হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে আমি দেখো কি রান্না করছি, মুরগির ছাঁট রান্না করছি। তো চলো, এই যে মুরগির ছাঁটগুলো আমি বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছ, প্রতিদিনই তো প্রায় তোমাদের সঙ্গে চিকেন রেসিপি আমি শেয়ার করে থাকি। তো আজকে ভাবলাম একটু অন্য রকম যে ছাঁট রান্না করে সব রকম দিয়ে ছাঁট রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং অনেক অনেক আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ কুটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর আলু কেটে এখানে আমি কড়ার মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এতে তুমি তোমরা এমনিও করতে পারো কষা, আলু ছাড়া। আমরা একটু আলু দিলাম কারণ মেয়েরা আলু চায়, আলু খেতে ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবে। এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব। তো আমি এই যে চিকেনের ছাঁটগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে যেতে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমি মোটিভেট হই আর আমার ভালো লাগবে। তোমরা যারা দেখছো, যদি খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি এক এক করে সব রকম মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা, আর আমি একটু একটু গরম মশলা বাড়িতে বানিয়ে রেখেছিলাম, সেই গরম মশলা একটু দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষতে থাকবো। আর টমেটো তো দিয়েই দিয়েছি, দুটো টমেটো কেটে রেখেছিলাম। তো তোমরা বন্ধুরা আমার অনেক চিকেন রেসিপিতে লাইক করেছো, কমেন্ট করেছো। তো অবশ্যই এটা যদি খারাপ লেগে থাকে, অবশ্যই অনেকে এই ছাঁট খায় না, তো তাদের খারাপ লাগতেই পারে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি একটু টক দই দিয়ে দিলাম, কারণ আমরা চিকেন রান্না করলেই আমরা টক দই দিই, যে কোনো মাংস রান্না করলেই টক দই দিই। টক দই দিলে এর স্বাদ অন্যরকম হয়। তো টক দইটা আমরা একটু অনেক রান্নাতেই আমরা একটু ইউজ করি, ভালো লাগে।
তো আমি বেশ কিছুক্ষণ এটা কষে নেব। কষা মোটামুটি হয়ে এলে তারপরে আমি আলুগুলো দেব। বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কষা মোটামুটি একেবারে সুন্দর একটা জায়গায় এসেছে। আর একটু কষে তারপর আমি একটু জল দেব, কারণ এটা সিদ্ধ হতে লাগবে। দেখো বন্ধুরা, একদম কষাটা একদম পারফেক্ট জায়গায় চলে এসেছে। তো আমি এরপরে একটু জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম। আমার মোটামুটি হয়ে এসেছে। তো চলো এবারে নামিয়ে নেব। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, তাদের অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আমার আমি আমার ভিডিও বানাতে ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা, বাই বাই।